নমস্কার বন্ধুরা, KDD Kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ডিমের একটা রেসিপি শেয়ার করব, সেটা একটু অন্যভাবে তৈরি করব আমি। তার জন্য দেখো আমি এখানে 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি, তারপর টমেটো পেস্ট করে নিয়েছি, ধনে পাতা কুচি, তারপর আদা, পেঁয়াজ আর 4টা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে কেটে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। ডিমগুলোকে আমি প্রথমে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নেব। এইভাবে আমি দেখো ডিমগুলোকে কেটে নিচ্ছি। ঠিক আছে দেখো বন্ধুরা, ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি। আমি প্যানটাতে তেল দিলাম, তেলটা গরমও হয়ে গেছে। আবার সামান্য হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ডিমগুলোকে ভেজে নেব। ঠিক আছে, গ্যাসের আঁচটাকে আমি কম করে দিলাম। এবার পরিমাণ মতো একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, লবণটা দিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। একটু সময় আমি ডিমগুলোকে ভেজে নেব, তারপর আমি ডিমগুলো তুলে নেব। ঠিক আছে, এবার কিন্তু আমি ডিমগুলোকে তুলে নেব। ঠিক আছে বন্ধুরা, এবার আমি দেখো প্যানের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়েছি। এবার আমি হাফ স্পুনের মতো গোটা জিরে দিলাম। সামান্য একটু লবণের ছিটে দিলাম। তারপর এবার আমি এই যে দেখো পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা সেটা পেস্টটা আমি দিয়ে দিলাম।
দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ তারপর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি দেখো একটা মিক্সিং জারের মধ্যে এই যে ভাঙ্গা কাজু কয়েকটা নিয়ে নিলাম, ঠিক আছে? সেটাকে আমি এবার পেস্ট করে নেব। আর এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হতে থাক, এটা আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এবার আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা না, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দেব। এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিলাম। আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি একটু কসুরি মেথি অ্যাড করে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব, ঠিক আছে? আর বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আর পুরনো বন্ধুরা তো আমার পাশে সর্বক্ষণ থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। নতুন বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। গ্যাসের আঁচটাকে আমি একটু কমিয়ে দিলাম। এবার আমি কাজুর পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সির জারটা ধুয়ে একটু জল অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিব। আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে মশলাটাকে কষিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষে গেছে। এবার আমি 3টা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এবার জল অ্যাড করে দিলাম আমি। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিলাম। এবার আমি ডিমগুলো অ্যাড করে দেব। এবার দেখো উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ভালো করে মিক্স করে দেব। আর আমি বেশি ঝোল এটাতে রাখবো না। আর দেখো শাহি গরম মশলা এখানে অ্যাড করে দেব।
দেখো বন্ধুরা, তরকারির কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। গ্যাসটা অফ করে দিয়েছি, তারপর আমি পরিবেশন করে দেবো, তোমরা সঙ্গে থেকো। আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। তোমাদের এই মূল্যবান মতামতের অপেক্ষায় আমি থাকি। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও। এবার আমি বিদায় নিচ্ছি, ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।